আচ্ছা, মাঝে মধ্যে আপনাদের হয় কি না দেখেন তো, রাস্তায় যাওয়ার সময় এই একটুর জন্য গাড়িতে বাড়ি খান নাই, হয় এরকম? বলেন না। একটুর জন্য বাইচে গেছেন, হয় না? একটুর জন্য আবার বাঁচে কেমনে? এটা তো অসম্ভব কথা। এবার বলেন, বাঁচাইলো কে? কেন বাঁচাইলো? শুনেন, আজকে থেকে 3 মাস আগে, 4 মাস আগে কিংবা কোন একটা সময় আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন কিংবা দোকানে বসে আছেন, হঠাৎ কোন একজন অসহায় গরিব, যেটা সত্যিকার অভাবী, সবাই তো আর বাটপার হয় না আমার মতো, কিছু তো সত্যিকার অভাবীও, সত্যি তার ছেলে খাবার পাচ্ছে না। আর আপনারা জানেন, মা বাবা সব সহ্য করতে পারে, সন্তানের চেহারার মলিনতা সহ্য করতে পারে না, ক্ষুধার কান্না সহ্য করতে পারে না। অনেক বাপ আছে, মা আছে, নিজের রক্ত পর্যন্ত বিক্রি করে সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করে, এরকম অনেকেই আছে।